শ্রোতামণ্ডলী, আসলে আজকাল যেই রজনীটা, এটা আমাদের একটা শোকের রজনী। কারণ আজকে আমার সেই দিন বন্ধু হজরত মালেক দেওয়ান সাহেব দোসরা বৈশাখ রাত্র এগারোটা পনেরো মিনিটে উনি তার পরপারে চলে গেছে। উনি আমাকে বলেছিল, আমি যখন তার সাথে ছিলাম শেষ সময়টা মোটামুটি বহু বছরে ছিলাম, আমারে বলছিল যে হজরত সোলেমান ন্যাংটা যখন জগৎ ছেড়ে চলে যায় সেদিন জোয়ার ভাটা বন্ধ ছিল, আর আমি মালেক দেওয়ান যেদিন এই জগৎ ছেড়ে চলে যাবো সেদিন এই পৃথিবীটা অন্ধকার থাকবে, শুধু তুফান, বৃষ্টি, ঝড়। আমি যাবো কাল বৈশাখে। আমি বলছিলাম, বাবা আপনি কয় তারিখ যাবেন? কয়টা আমি বলবো না। সেই আজকা সেই রজনী বলেছিল যে আমি যাওয়ার পর তিরিশ কিংবা পঁয়ত্রিশ বছর পরে দেখবি দেওয়ান বাড়িতে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, কত মানুষ, কত শিল্পী হবে, অগণিত, দেখতে পারবি যদি বেঁচে থাকস। আজকাল সেই দীনবন্ধুর অনুষ্ঠান, তারা বহু শিল্পী গান করেছে, ভালো লাগছে, যে যে গান করেছে যার মতে যেটা আসছে ঠিক আসছে গাইছে। আমার গান গান গাওয়ার আমার কোনো বাক শক্তি নাই, আমি যেন কখন চলে যাই, যদিও যাই দোয়া করবেন আমি যেন সে বন্ধুর দেখা পাই নাসির ভাই। যে যাকে জীবন একবার হারায় সেই হারারও ব্যথা সে জানে, আর জগতে কেউ জানে না। আমি পরিচিত একটা গানেই সবাই আমার কণ্ঠে শুনেছেন, ইউটিউবে শুনেছেন, বহু জায়গায় শুনেছেন, আমি সেই গানটাই রাখবো আমার বন্ধুর সনে।
আমার রিকোয়েস্ট, আপনারা বাউলরা গান করতেছেন, বাংলাদেশে বাউল শিল্পী সম্বন্ধে দেওয়ান বংশ, সরকার বংশ, অনেক অনেক বংশ নিয়ে আপনারা ঝগড়া বিভেদ করতেছেন। আমি সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সব বাউলরা এক হয়ে যান। আমাদের মধ্যে যেন কোনো হিংসা বিদ্বেষ ঝগড়া বাউল না থাকে। আমাদের একদিন যেতে হবে। শুধু গান গেয়ে গেলাম, কিন্তু গান খাইতে পারলাম না। যদি খাইতে পারতাম, সূক্ষ্ম মানুষ হইতে পারতাম। যাও তার সঙ্গীত যারা আছো, আমার খালেক দেওয়ান সাহেব বলছিল যে আমি যত বড় দেওয়ানে হয়ে থাকি, যদি আমার সাথে সহযোগী না থাকে তাহলে আমি খালেক দেওয়ান না। তা আপনারা যারা সঙ্গীত করতেছেন তারা আমাদের জন্য অনেক বস্তু, অনেক প্রিয় মানুষ। আমি বাবা আলেক চান শাহ দরবারে লাখো কোটি শ্রদ্ধা ভক্তি রেখে আমার মুর্শিদ পীরে কামেল মোকাম্মেল শাহ সুবিধাউন আব্দুল মালিক চন্দের রোয়াজা মোবারকে সালাম রেখে, ভক্তি রেখে, দেওয়ান ফ্যামিলি যারা আছেন সবার প্রতি দয়াল খালেক চান্দের মাজার শরীফে আমার সালাম শ্রদ্ধা রেখে, বর্তমান গদিনীশীল আইব জন সাহেব তার চরণে আমার সালাম রেখে আমি সে একটি গান রাখবো মালিক জন সাহেবের লেখা।
হ্যালো,
হরে আমার প্রাণবন্ধু নাসির ভাই, মালিক চান্দি যাইবার কালে আমায় সঙ্গে কেন নিল না আমার মালিক চান্দি যাইবার কালে আমায় সঙ্গে কেন বাবা নিল না, আমার নজর হইল না।
ভালো ভালো।
আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মরণ হইল না।
ওরে আমি কেন বা ভাবে বেঁচে আছি আমার মরণ হলো না। আমি কেন বা ভাবে বেঁচে আছি আমার মরণ
হইল না। ওরে দয়াল
মরণ আমার ছিল ভালো, মালিক তার মরণি আমার বাবা ছিল ভালো। ও দরদি, বেঁচে থেকে আমার কি ফল হইল রে।
ওরে দয়াল মরণ আমার ছিল ভালো, ওরে বান্ধব বেঁচে থেকে কি লাভ হলো গো।
দিন বন্ধু ছেড়ে গেল আমার নয়নের জল হবে না।
ওরে যেদিন বন্ধু চলে গেল নয়নের জল থামে না।
আমার যেদিন বন্ধু ছেড়ে গেল আমার নয়নের জল বাবা হবে না, আমার মর হইল না।
ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না।
কালো রূপে নয়ন দিয়া, ওরে বন্ধু বলে কি রূপে আমি নয়ন দিয়া, আগো সখী কলঙ্কের হার গলায় লইয়া গো।
ওরে আমি কালার রূপে নয়ন দিয়া
কল
কলঙ্কের হার গলায় লইয়া রে।
কালো রূপে নয়ন দিয়া, ওরে দয়াল কালো রূপে আমি নয়ন দিয়া সখী কলঙ্কের হার গলায় লইয়া গো, আমি যেদিকে যাই চলিয়া আমায় কেউ তো ভালো বাসে না।
ওরে আমি যেদিকে যাই চলিয়া কেউ তো ভালো বাসে না।
আমি যেদিকে যাই চলিয়া আমায় কেউ তো ভালো দাদা বাসে নাই, আমার মরণ হইল না।
ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি আমার মরণ হইল না। ওরে আমি কেন বা ভবে বেঁচে আছি কেন মর হইল না।
মনে চাই সই, মনে চায় ডুবে মরি, পৃথিবী নাট্যমঞ্চ মহামায়ায় বন্দী হয়ে বেঁচে আছি।
ও
যার আশায় আসলাম জগতে, তার কর্ম কিছু করতে পারলাম না। শুধু আমার আমার করতে করতে একদিন রাজ্জাক দেওয়ান চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
বলবেন যে লোকটা ছিল, আমিও বলবো আর আসবো না। বাবা চলে গেছে, মা চলে গেছে, মালেক চান আমাকে ছেড়ে চলে গেছে। কখনো জিজ্ঞাসা করে না তুই কেমন আছিস। এইটা বিধাতার খেলা। গান করি, আত্মার খোরাক, রিজিকের সন্ধান,
আ
মনের একটি সন্ধান আছে। সবচেয়ে বড় আদালত যার যার বিবেক। জীবনে যা কিছু করেছি আমার বিবেককে প্রশ্ন করলে পাওয়া যায় আমি জীবনে কি করেছি।
বাহ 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 বাহ, হাসা কথা।
মনে চাই সই ডুবে মরি, ওরে কাবিল মনে লই দাদা ডুইবা মরি। ওরে বন্ধু ডুবে তোমার ওই রূপ হেরি গো,
হায় হায় মনে লয় সই ডুবে মরি, মালিক চাঁদ্র মনে লয় সই ডুবে মরি, শৈল ডুবে বন্ধু রইরু হেরি গো ওরে।
ডুবে মরি। আরিফ চার মনে লই আমি,
ডুবে মরি মালিক চান ডুবে বন্ধু রইরু হেরি গো।
আমি জাপ দিলাম জল বুড়ার জলে আগুন দ্বিগুণ জ্বলে বাবা দিবে না।
ওরে ঝাঁপ ঝাঁপ দিলাম মুনার জলে আমার জলের আগুন নিবে না রে সখী, জলের আগুন নিবে না, মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি আমার মরণ হইল না। হায় হায়
বাবা যে করে গুরু রাস তারে করে সর্বনাশ, মনে রাখবেন। তবু যদি করে আস তারে পাঠায় বনবাস, যদিও যদি করে আস তারে খাওয়াই বনের গাছ, তবুও যদি করে আস তার কৃপা গুণে যদি দয়া হয় বানায় দাসের দাস। আমি রাজ্জাক দেওয়ান বনবাসে চলে আসি,
বলিয়ারি
পরিবার আর আছে বাকি।
আমার সামনে কেউ নাই, আমার সামনে কেউ নাই, আছে আমার মালিক জানে, সারা জগতে কেউ নাই।
পরিবার আর পরিবার
বন্ধুরূপে
পরিবার কি আছে বাকি? মালিক তার পরিবার কি তোমার আছে বাকি? ওরে বাবা পুরা ছায়ার পুরি কি গো?
হায় হায় পরিবার আর আছে বাকি, মালিক চান পরিবার আছে বাকি, শৈল পুরা ছায়ার পুরি বাকি গো।
দয়া আছে
ওই হায়
পরিবার কি আছে বাকি? ই বাবা পুরা ছায়ার পুরি কি গো? দেওয়ান মালিক বলে
ওরে দেওয়ান মালিক বলে প্রাণ সখী ওই রূপ,
দেওয়ান মানে প্রাণ সখী আমি যেন ভুলি না।
ওরে
দেওয়ান মালিক বলে প্রাণ সখী আমি ওই রূপ যেন ভুলি না।
দেওয়ান মালিক বলে প্রাণ সখী আমি ওই রূপ যেন বাবা ভুলি নাই, আমার মন হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি, আমার মন আমার প্রাণ বন্ধু যাইবার কালে আমার সঙ্গে কেন নিল না আমার মালিক
সঙ্গে যাইবার বেলা।
যাইবার বেলায় আমায় সঙ্গে কেন বাবা নিল না, আমার মরণ হইল না। আমি কেন বা ভবে বেঁচে আছি গো আলেম চান আমার মরণ, ও মালিক চান আমার মরণ হইল না।